Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য বিএসএফ কনস্টেবল জিডি নোটিফিকেশন দু হাজার পঁচিশ নিয়ে চলে এসেছি। দুশো একচল্লিশটি post, ten pass, all India vacancy আছে। সিলেকশন প্রসেস কী কী আছে সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে দেবে। তো এই হচ্ছে তোমাদের official details. Border Security Force তোমাদের অর্গানাইজেশনের নাম, তোমাদের পোস্টের নাম হচ্ছে কনস্টেবল জিডি স্পোর্টস কোটা, দুশো একচল্লিশটি পোস্ট। পে স্কেল থাকছে তোমাদের একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো পর্যন্ত। অল ইন্ডিয়া ভ্যাকেন্সি হচ্ছে তোমাদের। অ্যাপ্লাই মোড হবে তোমাদের অনলাইনে। অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট থাকছে তোমাদের কুড়ি আট দু হাজার পঁচিশ। অফিসিয়াল ওয়েবসাইটে recruit dot B S F gov dot in এই পোর্টালে অ্যাপ্লাই করতে হবে। এটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন অ্যাক্টিভিটি ডেট। স্টার্ট হচ্ছে তোমাদের পঁচিশ সাত দু হাজার পঁচিশ থেকে, লাস্ট ডেট থাকবে কুড়ি আট দু হাজার পঁচিশ পর্যন্ত। অ্যাপ্লিকেশান ফি হচ্ছে জেনারেলদের জন্য একশো টাকা ফিস, এসসি এসটি ফিমেলদের জন্য কোনো রকম ফিস লাগে না। পেমেন্ট মোড হবে অনলাইনে। এজ লিমিট থাকছে তোমাদের, মিনিমাম এজ থাকছে তোমাদের আঠেরো বছর, ম্যাক্সিমাম এজ হচ্ছে তোমাদের তেইশ বছর। এটা হচ্ছে তোমাদের স্পোর্টস কোটা ভ্যাকেন্সি দুশো একচল্লিশটি। টেন প্লাস স্পোর্টস পার্সন যদি তোমরা হয়ে থাকো, অ্যাপ্লাই করতে পারবে। তারপর শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের জন্য তোমাদের ফিজিক্যালের জন্য ডাকা হবে, ডকুমেন্টেশন হবে তোমাদের, তারপর মেডিকেল এক্সাম হবে তোমাদের, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে তোমাদের। এটা হচ্ছে তোমাদের ভ্যাকেন্সি। আর্চারির জন্য তোমাদের দুটো ভ্যাকেন্সি রয়েছে ছেলেদের। অ্যাথলেটিক্সের জন্য তোমাদের তিনটে ভ্যাকেন্সি রয়েছে, মেয়েদেরও তিনটি। ব্যাডমিন্টনের জন্য তোমাদের একটি ভ্যাকেন্সি রয়েছে, ফিমেলদের জন্য তোমাদের দুটি, বক্সিংয়ের জন্য চারটি, বাস্কেট বলে এগারোটি, ক্রস কান্ট্রির জন্য তোমাদের রয়েছে পাঁচটি ভ্যাকেন্সি, মেয়েদেরও তাই। সাইক্লিংয়ের জন্য তোমাদের রয়েছে তিনটে ভ্যাকেন্সি, মেয়েদের ক্ষেত্রেও তিনটি। ডাইভিংয়ের জন্য তোমাদের পাঁচটি ভ্যাকেন্সি, মেয়েদের ক্ষেত্রেও তোমাদের পাঁচটি। তারপর ইকুয়ে ইকুয়েস ইকুয়েস্ট্রি ইকুয়েস্ট্রিয়ানে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে দুটো। ফেন্সিংয়ে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে তিনটি। ফুটবলে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে পনেরোটি। জিমনাস্টিকে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে তিনটি। এই হচ্ছে তোমাদের Official Notification. যে নোটিফিকেশানটি তোমাদের খুব ভাইরাল হয়েছে, এটা হচ্ছে তোমাদের শর্ট নোটিশ। যখন অফিসিয়াল নোটিশ তোমাদের পাবলিশ হবে, তখন তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।